আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি ভালো আছি। প্রিয় ভাইরা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো ট্যাক্সি এবং প্রাইভেট কার এর মধ্যে সুবিধা অসুবিধা এবং পার্থক্য, কি কি পার্থক্য আছে। প্রথমে বলি, আপনারা যদি ট্যাক্সি তো জানেন যে পাঁচ বছরের মেয়াদ থাকে, আর একটা প্রাইভেট কার আপনি যতদিন ইচ্ছা ততদিন চালাতে পারবেন যদি ওর ফিটনেস ভালো থাকে। আর ট্যাক্সি দৈনিক যে খরচাটা, আমি দৈনিকের হিসাব বলবো, বাকিটা আপনারা হিসাব করে নেবেন। ট্যাক্সি যদি নেন এবং এই যে কেস যেটা কি জরিমানা কেস একই রকম, শুধু প্রাইভেট কার যদি আপনার ধরা পড়ে তিন হাজার, পাঁচ হাজার, পাঁচশো। তবে এটা যারা সিনিয়র ড্রাইভার আছেন তাদের জন্য সুবিধা প্রাইভেট কারে। আর ট্যাক্সিতে নতুন অবস্থা অনেক মোকালাতা মামলা খেতে হয়, পরিস্থিতি বুঝতে হয়, না বুঝতে পারলে তো মামলা আছে। তারপরে রোডের আইন কানুন আপনার জানার উচিত। তবে আমি যেটা মনে করি, যদি আপনি সিনিয়র লোক হয়ে থাকেন সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে আপনার জন্য প্রাইভেট কারই বেটার। কারণ দৈনিক একটা ট্যাক্সিতে আপনার মেনটেন্যান্সের ক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকাও লাগে, টোটাল তিনশো আশি টাকাও লাগে খরচা, একটা ট্যাক্সির খরচা। দেখা গেছে আপনি একটা প্রাইভেট কার যদি আপনি ভাড়ায়ও চালান সেক্ষেত্রে আপনার মাসে মোটামুটি চব্বিশশো আঠাশশো টাকার ভিতরে মোটামুটি ভালো একটা গাড়ি পাবেন। আর একটা ট্যাক্সির যদি দৈনিক সাড়ে তিনশো টাকা হয় খরচা মিনিমাম, জমা তেল আপনার খরচা সহ যদি সাড়ে তিনশো টাকা, আমি জমাই ধরি তেলের খরচা বাদে, জমা আপনার একটা ট্যাক্সির একশো নব্বই টাকা, আবার অনেকটা একটু বেশিও পড়ে। আর একটা প্রাইভেট কার আপনার দৈনিক জমা যদি চব্বিশশো টাকা নেন তাহলে আশি টাকা, দৈনিক জমা আশি টাকা পড়ে। আর ট্যাক্সির ভিতরে ভাগ আছে, আপনার কিয়া ফাইভ গাড়িতে একটু তেল বেশি খায়, একশো টাকাও খায়, একশো দশ টাকাও খায়। আর যদি আপনার ক্যামরি পঞ্চাশ ষাট টাকা তেল খায়।
তো টোটাল হিসাবে দৈনিক একটা ট্যাক্সিতে আপনার খরচা হয় তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা। আর আপনার একটা প্রাইভেট কারে আপনার সর্বোচ্চ একশো বিশ থেকে একশো তিরিশ টাকা। আচ্ছা, এখন অসুবিধাটা কি, যদি আপনি সিনিয়র লোক হন তাহলে তো আপনার আইন কানুন জানেন নাই, বোঝেন নাই, একটু দেখে শুনে চালাইলে মোটামুটি একটা প্রাইভেট কার ভালো হয়, আপনার ইনকামও ভালো হয়। আমার পরিচিত অনেক যারা রোহিঙ্গা এবং বাঙালি আছে, অনেক রোহিঙ্গা দেখছে পঞ্চাশ ষাট টাকা ইনকাম করে রুমে জায়গা, কারণ আপনার টেনশন নাই তেমন। যদি এক্ষেত্রে সবচাইতে বেটার হয় যদি নিজের গাড়ি থাকে, পনেরো থেকে বিশ হাজার, বিশ তিরিশ হাজার হলে একটু ভালো কোয়ালিটির গাড়ি পাওয়া যায়, তাহলে তো কোনো টেনশনই নেই। আপনার যদি নিজের গাড়ি হয় বিশ পঁচিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায় খুব ভালো মানের গাড়ি পাওয়া যায় মোটামুটি। আর যদি আপনি প্রথম অবস্থায় তাও না পারেন, আমার আপনার একশো বিশ দেড়শো টাকা সর্বোচ্চ আপনার খরচা সহ দেড়শো টাকার ভিতরে আপনি মেকআপ হইতে পারেন। আর একটা ট্যাক্সি আপনার কিন্তু লাজিম তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা। যদি আপনি এক্ষেত্রে যদি কোনো মামলা মোকদ্দমা না খান তাইলে তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা দৈনিক খরচা। এই হিসাবটা আপনি কইরা তারপরে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি ট্যাক্সিতে কাজ করবেন না প্রাইভেট কারে কাজ করবেন, সেটা হলো আপনার বিষয়। আমি এইটা বললাম আমার বাস্তব অভিজ্ঞতা থেকে একটা ট্যাক্সি এবং প্রাইভেট কারের ভিতরে পার্থক্য। আচ্ছা, এরপরে যদি আপনার ট্যাক্সিতে মামলা আছে, যদি আপনি ঠিক মতো না করতে পারেন, প্রাইভেট কারে মামলা আছে, তবে প্রাইভেট কারে দুই জায়গায় একটু মামলাটা বেশি, যদি আপনার সাথে যাত্রী পায়, আর যাত্রী যদি বাঙালি হয়, যদি বুঝে নিতে পারেন যে আমার সাদিক, তাইলে একটু রেহাই পাবেন, নয়তো বা লাজিম মামলা এটা একটু বেশি। আর সব মামলা আর সব সিস্টেম একই, রোডের মামলা, ক্যামেরার মামলা, শুধু পুলিশের এই মামলাটা একটু প্রাইভেট কারের ক্ষেত্রে বেশি। এক্ষেত্রে যদি আপনার রেগুলার ক্লায়েন্ট থাকে, রেগুলার কাস্টমার বানাইতে পারেন, তাহলে একটু ভালো হয়। এর পার্থক্য এবং ইনকামের কথা তো আপনাদেরকে বললামই। পার্থক্য হলো ট্যাক্সি যদি চালান তাহলে দৈনিক সাড়ে তিনশো তিনশো আশি টাকা খরচা। আর যদি প্রাইভেট কার চালান বিশ দেড়শো টাকা খরচার ভিতরে পারবেন। আচ্ছা, ট্যাক্সির ক্ষেত্রে কি হয়, আপনি যেমন ট্যাক্সি নিয়ে সরাসরি সচরাচর মোটামুটি হারামের ভিতরে ঢুকতে পারেন, কিন্তু ঢোকার উদ্দেশ্য হলো, ঢুকতে গেলে মামলা আছে, ঢোকার উদ্দেশ্য হলো ওই যে ওর খরচা বেশি, ওর ইনকামটা বেশি না হলে তো আপনি কয়দিন গাড়ি থেকে দেবেন এই। আর প্রাইভেট কারে হবে কি, আপনার ওই টেনশনটা ফিরে থাকবেন, বাড়তি যে টেনশনটা যে আপনার ইনকাম সাড়ে তিনশো চারশো টাকা ইনকাম না করলে আপনার কোনো ফায়দা থাকবে না, ওই টেনশনটা আপনি প্রাইভেট কার চালাইলে মুক্ত থাকতে পারবেন। এই হলো ট্যাক্সি এবং প্রাইভেট কারের মধ্যে পার্থক্য। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টস করবেন, এবং আমার নাম্বারও দেওয়া আছে। আমার এই নাম্বারে ফেসবুকে আমার এই রাসেল শরীফ নামে ফেসবুক পেজও আছে, আইডিও আছে। কিছু জানার থাকলে কমেন্টস করবেন, ফোন নাম্বার আছে, সরাসরি কথা বলতে পারবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।